লিভারের কোষে অতিরিক্ত চর্বি জমা হয়ে গেলে ফ্যাটি লিভার রোগ হয়। লিভারের যেমন গুরুত্বপূর্ণ কাজ হজম করানো, শক্তি সঞ্চয় করানো, যখন লিভারে অতিরিক্ত চর্বি জমে যায় তখন লিভার এই সমস্ত কাজগুলো করতে পারে না, যার কারণে ফ্যাটি লিভার হলে লিভারের সমস্যা প্রথমে দেখা দেয়। ফ্যাটি লিভারের লক্ষণগুলি কী কী হতে পারে? 1 নম্বর, পেটে ব্যথা হবে বা অ্যাবডোমিনাল পেন হবে, সেটা হচ্ছে পেটের ডান দিক বরাবর ধরে। 2 নম্বর হচ্ছে পেট ফুলে যায় বা পেট ভার ভার একটা অনুভব থাকে, অ্যাবডোমিনাল ব্লোটিং হয়, যার কারণে লিভারের হজম শক্তিটা অনেকটা কমে যায়। কারণ লিভারের মধ্যে অনেক ভিসেরাল ফ্যাট থাকে, যার কারণে হজম ক্ষমতাটা অনেকটা কমে যায়। 3 নম্বর, হঠাৎ করে ওজন বাড়ছে, হঠাৎ করে গ্র্যাজুয়ালি ওয়েট গেইন হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্যাটি লিভার হতে পারে। সেটা নজরে রাখতে আপনি ইউএসজি করে নিতে পারেন অথবা ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। 4 নম্বর, অনেক দুর্বলতা অনুভব হয়, কারণ লিভার অনেক টক্সিক বের করে দেয় শরীর থেকে, কিন্তু লিভারের মধ্যে চর্বি বা ফ্যাট জমার জন্যে সেই টক্সিকগুলোকে শরীর থেকে বের করে দিতে পারে না, যার কারণে একটা শরীরে ফ্যাটিগ বা দুর্বলতা ভাব থেকে যায়। 5 নম্বর, চামড়ায় অনেক সময় চুলকানি হয় বা অনেক সময় ইচিং দেখা দিতে পারে, কারণ লিভারের এনজাইমগুলো ফ্যাটি লিভার অবস্থাতে একটু বেশি থাকে, যার কারণে একটু চুলকানি বা ইরিটেশনটা চামড়ার মধ্যে দেখা। তাছাড়া কিন্তু চামড়ার মধ্যে অনেক পরিবর্তন দেখা যায়, যেমন চামড়ার মধ্যে আঁচিল হয়ে যাওয়া বা ঘাড়ের পেছন দিকে একটা কালো দাগ, যেটাকে অ্যাক্যান্থোসিস নাইগ্রিক্যান বলে থাকি। তবে এক্ষেত্রে ফ্যাটি লিভার থাকলেও থাকতে পারে। 6 নম্বর, জন্ডিস হতে পারে। ধরুন আপনার লিভার যদি অ্যাডভান্স স্টেজে ইনজুরি হয়েছে কিংবা জন্ডিস হয়েছে, সেক্ষেত্রে চোখ হলুদ হবে কিংবা আপনার পেচ্ছাপের রং হলুদ হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যাটি লিভার হতে পারে। 7 নম্বর, দু হাতের তালু লাল হয়ে যায়, যেটিকে পামার এরিথেমা বলা হচ্ছে। কিছু ক্ষেত্রে লিভারের রোগের ক্ষেত্রে এটা দেখা যায়, কিন্তু এটা দেখা যায় প্রধানত অনেকটাই সিরোসিস অফ লিভারের ক্ষেত্রে। শরীরের হরমোন পরিবর্তন, শরীরের হরমোন পরিবর্তন কিন্তু ফ্যাটি লিভারের একটা লক্ষণ। কখনো কখনো লিভার ইনজুরি হলে বা লিভারে কোনো সমস্যা হলে পুরুষদের ক্ষেত্রে কিন্তু হরমোনের পরিবর্তন হতে পারে, যেরকম গাইনোকোমেস্টিয়া বা পুরুষদের ক্ষেত্রে ব্রেস্ট এনলার্জমেন্ট বা স্তন্যবৃদ্ধি অনেক ক্ষেত্রে দেখা যায়। অনেক ক্ষেত্রে পা ফুলে যেতে পারে বা পেটে জল জমতে পারে। এই লক্ষণ নিয়ে আলোচনা করলাম, আপনি যদি দেখতে পান তাহলে কিন্তু অবিলম্বে দেরি না করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং আপনি চিকিৎসার পরামর্শ নিন। ধন্যবাদ।